এজন্য এই জিকির, আল্লাহ আমাকে দেখেন, আবার বলেন, এটা কতবার বললে আমার কলেজে আসবে? আল্লাহু বাসীরুম বিল ইবাদ, আমি আল্লাহ আমার বান্দাদেরকে দেখছি। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, আমি তোমার সাথে সাথে আছি। ওয়ামা তাকুনু ফি শানিন ওয়ামা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ামা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদা ইস্তুফিদুনা ফীহি ওয়ামা ইয়াযুবু আন রাব্বিক মিন মিসকালি যাররাতিন ফিল আরদ ওয়ালা ফিস সামা ওয়ালা আসগারা মিন যালিক ওয়ালা আকবারা ইল্লা ফি কিতাবিন মুবিন। রব্বুল আলামিন বলেন, তুমি যেখানেই থাকো না কেন, তুমি যে অবস্থাতেই থাকো না কেন, যে কোনো কিছুই তুমি করো না কেন, চাই তুমি কোরআনে কারীম পড়ো না কেন, অথবা তুমি যে কোনো কাজই করো না কেন, তুমি যখনই যা শুরু করবা আমি সঙ্গে সঙ্গে তোমার সাথে সাথে থাকি। তুমি বাজারে আমি তোমার সঙ্গে, তুমি মসজিদে আমি তোমার সঙ্গে, তুমি ঘরে আমি তোমার সঙ্গে, তুমি যখন কোরআনে কারীম খুলো তখনও আমি তোমার সঙ্গে, আর তুমি যখন ফেসবুক খুলো তখনও আমি তোমার সঙ্গে। আজীব। ওয়ামা তাতলু মিনহু মিন কুরআনিন, তুমি কোরআনেই পড়ো না কেন, অথবা পত্রিকাই পড়ো না কেন, আর নামাজেই পড়ো না কেন, অথবা বাজারেই থাকো না কেন, কুন্না আলাইকুম শুহুদা, আমি তোমার সাথে সাথে থাকি। এবার আল্লাহ তাআলা বলেন, শুধু সাথে সাথে থাকি না, ওয়ামা ইয়াযুবু আন রাব্বিকা মিন মিসকালি যাররাতিন ফিল আরদি, জমিনেও এক যাররা আমার থেকে গোপন না, আসমানেও এক যাররা আমার থেকে গোপন না। এক যাররা থেকে যদি ছোট কিছু কল্পনা করা যায় সেটাও আমার থেকে গোপন না, আর সূর্যের চেয়ে বড় যদি কোনো কিছু কল্পনা করা যায় সেটাও আমার থেকে গোপন না। ওয়ামা ইয়াযুবু আন রাব্বিকা মিন মিসকালি যাররাতিন ফিল আরদ ওয়ালা ফিস সামা ওয়ালা আসগারা মিন যালিকা ওয়ালা আকবারা, এর থেকে ছোট থেকে ছোট একটা ধূলিকণা থেকে ধূলিকণা, এটা আমার কাছে গোপন না। সুবহানাল্লাহ, এটা আমার কাছে কি না এটা কেন বললেন? ছোটটা গোপন না, এটা কেন বললেন? এটা এই জন্য বললেন, মানুষ যখন বড় হয় তখন হাজারো ছোট ছোট কিছু সে আর মনে থাকে না, বুঝেন নাই? বাস্তব না বাস্তব? তখন ছোট কাজ করার কথা আর মনে থাকে না। হ্যাঁ, আরে বাড়িতে মেহমান বেশি আসলে মাও তো বাচ্চাকে দুধ পান করাবার কথা মনে থাকে না, মেহমান বেশি ভুলে যায় বাচ্চারা, যায় না যায় না। লেকিন আল্লাহ তাআলা এক জাররা কোনো কিছু আল্লাহ তাআলা ভুলেন না। পিপিলিকার মুখে লোকমা তুলে দিতে আল্লাহ ভুলেন না, আর সমুদ্রের নীল তিমির মুখে লোকমা তুলে দিতে আল্লাহর কষ্ট হয় না। সুবহানাল্লাহ। ওয়ালা ইয়ানসা যাররাতা যাররাতিন, এক জাররা তিনি ভুলেন না। বলেন এক জাররা তিনি ভুলেন না। বলেন এক জাররাকে মুখের এক জাররার মুখে লোকমা তুলে দিতে তিনি ভুলেন না, আর সমুদ্রের নীল তিমির মুখে লোকমা তুলে দিতে তার কষ্ট হয় না। সুবহানাল্লাহ। কি এই জন্য আল্লাহ তাআলা সামি, আল্লাহ তাআলা বাসীর, আল্লাহ তাআলা খাবীর, আল্লাহ তাআলা আলিম, এই কথাগুলোকে হৃদয়ে বসানো, এটা হলো কলবি জিকরে কলবি, এটা হলো হৃদয়ের জিকির। এটা কি না কয়লা আনলো হাজার হাজার কয়লা আনলে আবার নাকে লাগে। কি বলছি? বলেন আল্লাহ তাআলা আমাকে দেখেন। বলেন আল্লাহ তাআলা আমাকে দেখেন। কখন কখন দেখেন? মায়ের পেটে ছিলাম তাও আল্লাহ দেখছেন কিনা? আচ্ছা কি পরিমাণ দেখছেন তখন? হ্যাঁ, মা তো দেখে নাই, আব্বাও দেখে নাই, কেউ জানে না কি হচ্ছে, লেকিন মাত্র চার মাসে তৈরি হয়ে গেছে গা। সুবহানাল্লাহ। এক জাররা নির্জীবকে কে বানাইলো ছিয়াশি কিলো? হ্যাঁ, মানে আল্লাহ তাআলা আমাকে দেখেন এই কথার ইয়াকিন বানাও, আল্লাহ তাআলা আমার কথাগুলো শুনেন এই কথার ইয়াকিন বানাও, আল্লাহ তাআলা আমাকে জানেন এই কথার ইয়াকিন বানাও, আমার সবগুলো সংবাদ আল্লাহ তাআলার কাছে পৌঁছে দেওয়া হয় এই কথার ইয়াকিন বানাও। এগুলোর ইয়াকিন মানুষকে ইবাদত করতে বাধ্য করে আর গুনাহ ছাড়তে বাধ্য করে। সুবহানাল্লাহ। তাইলে হৃদয়ের যে কাইফিয়তটা, কলিজার যে হালতটা মানুষকে ইবাদত ছুটতে দেয় না, গুনাহ করতে দেয় না, এই কাইফিয়তটার নাম হলো কলবের জিকির, আর এটা হলো ফরজ। সুবহানাল্লাহ। এটা কি? আর এটা কোনো আল্লাহ ওয়ালার সোহবত ছাড়া আসতেই পারে না।
কি বলছি? এটা কোনো কি? এখন প্রশ্ন, আমি আর আপনি সাধারণ মানুষ, আমরা তো কোনো আল্লাহওয়ালার সোহবতে বারো মাস থাকতে পারবো না, সম্ভব না। পারবো? আমাদের তো সংসার আছে, জন্য পারবো না। ছয় মাসও একসাথে থাকতে পারবো না, তিন মাসও একসাথে থাকতে পারি না, এক মাসও একসাথে থাকতে পারি না, আরে এক সপ্তাহ একসাথে থাকতে পারি না, তিন দিনও একসাথে থাকতে পারি না। এখন প্রশ্ন হলো, আমার জিকরে কালবি তাহলে কেমনে আসবে? আমি তো কোনো আল্লাহওয়ালার সোহবতে তিন তিন একসাথে থাকতে পারি না। এর উত্তর হলো, আল্লাহওয়ালার সোহবতে থাকো কিছুক্ষণ, আর ঘরে থাকো কিছুক্ষণ। ঘরে যতক্ষণ থাকবা ততক্ষণ জিকরে কালবি এর জায়গায় জিকরে লিসানি লাগাও, এটা তোমার জিকরে কালবি পর্যন্ত পৌঁছে দিবে। বুঝে আসছে? আজীব না? এই জন্য কোন আল্লাহওয়ালার সামনে গিয়ে যদি ঠোঁট নাও নাড়ে, তবুও জিকরে কালবি অর্জিত হতে থাকে। সুবহানাল্লাহ। ঠোঁট কি নাও নাড়ে। আচ্ছা, উজানি বিশ্ব হুজুরের সামনে গিয়ে একটু বসে আছেন, আপনি বলেন তো কোন বেঈমান ওখানে মোবাইলে ছবি ছাড়বো নি? হ্যাঁ, চরমা বসে বসে হুজুর বিশ্ব হুজুরের সামনে যা বসতে পারছেন, বসছেন, ওখানে কোনো বেঈমান ছবি ছাড়বো নি? এখানে তোমাকে ছবি চাইতে বাধা দিল কে? ওই আল্লাহ ওয়ালার সোহবতের বরকত। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, যে যত গুনাহ নাফরমানি করুক, সারাদিন গান শুনে, তারে মসজিদে ঢুকাই দিয়েছেন, এখন সে গান শুনবো নি? কি ভাই? তাইলে বোঝা গেছে আল্লাহ ওয়ালাদের সোহবতে গেলে আল্লাহ তাআলা কলবের জিকির নসিব করেন। আমরা বসে থাকতাম হযরত নানুপুরি রহমতুল্লাহ দরবারে, আসর থেকে মাগরিব, অনেক মেহমান বসা থাকতো, আমরাও দূরে বসে থাকতাম। হুজুর কথা বলতেন না, খুব কম, খুব কম, চুপ করে থাকতেন। মানে এরকমও হইতো আসর থেকে মাগরিব একটা শব্দ বলেন না, বসে বসে হুজুর জিকির করছেন, আর সামনে যারা বসা আছে তারা বসে বসে কেউ জিকির করছে, কেউ হুজুর দিকে চেয়ে রয়েছে, আর চোখের চোখের পানি পড়তেছে। কি হয়? এই জন্য আগুনের ছোঁয়ায় গেলে কিন্তু গরম লাগে, আর দূর থেকে দেখলে কিন্তু গরম লাগে না, দেখা যায়। দূর থেকে দেখলে গরম লাগে না, দেখা যায়। আগুন দেখা যায় না, কিন্তু আপনার গরম লাগে। আবার আপনার হাত দেখা যায়, লাইট তো দেখা যায়, লেকিন হাত দেখা যায় না। বুঝেন নাই কথা? কাছে আসছি, হাত দেখা যায়, আগুনও লাগে, গরমও লাগে, হাতও দেখা যায়। আর দূর থেকে কি লাইট দেখা যায়, কিন্তু কি লাগে না, গরমও লাগে না, হাতও দেখা যায় না। এটা হলো আল্লাহ ওয়ালাদের সহবত। যত কাছে আসবেন তত দেখাও যাবে, গরমও লাগবে। সুবহানাল্লাহ বলেন।
তত আখিরাত দেখা যাবে। আল্লাহ তাআলার মহাব্বতের গরমিতে দিল কি হবে? আলোকিত হবে, দিল উত্তপ্ত হবে। সুবহানাল্লাহ বলেন। দিল কি হবে? গরম হবে। আল্লাহর মহাব্বতে দিল কি হবে? গরম হবে। এই গরম আবার সেই গরম নয়, এই গরম মানে নরম হবে। সুবহানাল্লাহ বলেন। আলু গরমে দিলে কি হয়? সুবহানাল্লাহ। গরম হয়েছে আবার নরম হয়েছে, কন না? গরম হয়েছে, আলু আগুনে দিলে কি হয়েছে? গরম আর নরম। ঠিক আল্লাহ আল্লাহর সোহবতে গেলে দিল গরম হয়, নরম হয়। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ওস্তাদ ইন্তেকাল হয়ে গেছে, হযরত মাওলানা ইয়ার মোহাম্মদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির আপন খালু, আপন খালু হযরত আবুল হাসান রহমাহুল্লাহর আপন ভাইরা। কি হযরত মাওলানা ইয়ার মোহাম্মদ সাহেব রহমতুল্লাহ আলাইহি বহুত বড় মুহাদ্দিস ছিলেন। ইনি ছিলেন করাচির দারুল উলুম করাচির মুহাদ্দিস ছিলেন। সেখান থেকে সর্বপ্রথম আল্লাহু আকবার নানুপুর হাটহাজারী মাদ্রাসা তারে পাঠানো হয়। কোথায়? এরপরে কেমনে কেমনে জানি নানুপুর চলে গেছে। তো হুজুরে একদিন বলতেছে, আমি থাকতাম হুজুরের পাশের রুমে, পাশে একদম শুধু একটা বেড়া ছিল মধ্যখানে, দেয়াল নয়, বেড়া, বেড়া হাটবোর্ডে। হুজুর একদিন কয়, ওড়ো আগুনের ডাকে গেলে গরম হয়, আগুনের কাছে গেলে গরম হয়। বলেন কি বলছে হুজুর? নিজে কইতেছে, দেখ নো দেখস আর ফোয়ারে থায় মুস্তাকুন্নবী আর ফোয়ারে থায় গরম হয়ে গিয়ে। হুজুরের কথা কয়, দেখ গাড়ির ইঞ্জিনের উপরে কেউ বসলে তার পাজামা এদিকে গরম হয়ে যায়, হয় না? হয় না? বরফের ছোঁয়ায় গেলে ঠান্ডা হয়, আগুনের ছোঁয়ায় গেলে গরম হয়, হয় না? হয় না? আল্লাহু আকবার কাবীরা। আমার হুজুর বলতেন, বরফের ছোঁয়ায় গেলে ঠান্ডা হয়, আগুনের ছোঁয়ায় গেলে গরম হয়, আল্লাহ ওয়ালাদের ছোঁয়ায় গেলে দিল গরম হয় এবং নরম হয়।